ও আবু বকর, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করছি, এজন্য উম্মে জামিলা আমাকে দেখতে পায় না। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়া, আমরা আজকে কোরআনকে বন্ধু বানাইবো, কোরআন নিয়ে আমরা চলবো, কোরআন দিয়ে আমার জীবন বিধান ঘটবো, কোরআন নিয়ে আমার রাষ্ট্র চলবে, সমাজ চলবে, পরিবার চলবে। এই কোরআনের রাজ এই দেশে কায়েম করতে আমরা কে কে চাই? সকলে হাত তুলে আল্লাহকে দেখায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আমরা কোরআন দিয়ে আমার জীবনকে সাজাবো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মা বাবার খেদমত করব, মুরব্বীদেরকে শ্রদ্ধা করব, ছোটদেরকে স্নেহ করব। আমরা মুসলমান ভাই মিলেমিশে আমরা এই দেশে চলাফেরা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر. وقال تعالى: تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. قال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق.
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা ইয়াহইয়া খান সাহেব এবং আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা কারি আবুল কাশেম সরকার সাহেব, গোলাপবাগ, ঢাকা। আজকের মাহফিলের বিশেষ বক্তা মুফতি আল আমিন সালেহীন সহ আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আমরা সকলে মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে সূরাতুল লাহাব তেলাওয়াত করেছি।
একখানা হাদিস তেলাওয়াত করেছি, আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার শোনার তৌফিক যেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দান করেন। এজন্য আমরা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বের বিশ্ব মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল লাহাব, এই সূরাতুল লাহাব আল্লাহ রাব্বুল আলামিন কেনই বা নাযিল করলেন, কি তার পরিচয়, কেন বিশ্ববাসীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল লাহাবটা নাজিল করলেন, এর কিছু কারণ কেন নাজিল হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, তার প্রিয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন। কালামে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপর সুদীর্ঘ তিন বছরে নাজিল করেছেন। সূরাতুল লাহাব আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, যার নাম ছিলেন আব্দুল উজ্জা, তার উপনাম দেওয়া হয়েছে আবু লাহাব। আব্দুল উজ্জার উপনাম আবু লাহাব দেওয়ার কারণ হলো, আবু লাহাব একজন অভিশপ্ত ব্যক্তি ছিলেন। আবু লাহাব আল্লাহ রাব্বুল আলামিনের একজন অভিশপ্ত ব্যক্তি ছিলেন, তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল লাহাব নাজিল করলেন। এই আবু লাহাব ইসলামের ঘোর একজন দুশমন ছিলেন, কঠোর একজন দুশমন ছিলেন ইসলামের, কোরআনের একজন দুশমন ছিলেন আবু লাহাব। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে আবু লাহাব সহ তার স্ত্রী বিভিন্নভাবে তাকে কোরআনের দাওয়াত যখন দিতেন, কালেমার দাওয়াত দিতেন, আবু লাহাবের স্ত্রী তখন নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপপ্রচারণা করতেন, অপপ্রচারণা করতেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ধারে ধারে গিয়ে মানুষকে কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, তখন নবীজির আপন চাচি আম্মা উম্মে জামিলা তিনি মানুষের ধারে ধারে গিয়ে বলতেন, কে গো তোমরা কোথায় আছো? মুহাম্মদ তোমাদের কাছে কালেমার দাওয়াত নিয়ে এসেছে, কোরআনের দাওয়াত নিয়ে এসেছে। মুহাম্মদের ধর্ম তোমরা মেনো না, মুহাম্মদের কালেমা তোমরা গ্রহণ করো না, কারণ মুহাম্মদ হলো পাগল। নাউজুবিল্লাহ বলেন। এই পাগলের কথা তোমরা শোনো না। মক্কার সকল লোকেরা বলতে শুরু করলো, যেহেতু মুহাম্মদ পাগল, দেখি পাগলটার কি অবস্থা, কোথায় তার বাড়ি, কোথায় বসবাস করে, এই পাগল দেখতে যায়। মক্কার লোকেরা পাগল দেখতে গেলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে গেলেন। গিয়ে দেখলেন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কারীম তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা নূরের ঝলকে গোটা খানায় কাবা আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চেহারার মানুষ ছিলেন। নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মক্কার কাফেররা বলতে শুরু করলো, না না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিনও পাগল হতে পারে না, হতে না, হতে পারে না কোনোদিনও পাগল। আবার তার জবান মুবারক থেকে কি যেন বাইর হয়, একটু শুনি, মনোযোগ দিয়ে শুনতে শুনতে শুরু করলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামে পাক থেকে তেলাওয়াত করতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা। আল্লাহর নবীর জবান মুবারক থেকে কালামে হাকিম তেলাওয়াত হচ্ছে। আর মক্কার লোকেরা গিয়ে বলে, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিনও পাগল হতে পারে না, পাগল হতে পারে না। কি সুন্দর তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি সুন্দর কণ্ঠ দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়েছে। না না, এটা পাগল না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মক্কার লোকেরা বলতে শুরু করলো, না না, আমরা আর ফিরে যেতে চাই না, আমাদেরকে পড়ায় দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর হাতের সঙ্গে হাত রেখে মক্কার কাফেররা কালেমা পড়ে দলে দলে মুসলমান হতে শুরু করলো। আর আল্লাহ নবী বলেন, ও পরওয়ারদিগার আল্লাহ, আমার বংশের লোকেরা আমার বিরুদ্ধে আচরণ করে, আমি কিভাবে কালেমার দাওয়াত দেব? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনার কোনো ভয় নাই, আপনি চিন্তা করবেন না, আপনি কালেমার দাওয়াত দিতে শুরু করেন। সুবহানাল্লাহ বলেন। যুগে যুগে যত মানুষ কালেমার দাওয়াত দিয়েছেন, নবীরা কালেমার দাওয়াত দিয়েছেন। কালেমার দাওয়াত দেওয়ার আগে পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের কাছে ছিলেন প্রিয় একজন মানুষ, আলামিন ছিলেন। আল্লাহ নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কাবাসী পেরেশানি শুরু হয়ে গেল। আল্লাহ নবীর কালেমার দাওয়াতে দলে দলে মুসলমান হচ্ছে, এজন্য মক্কার লোকেরা পাগল পারা হয়ে গেল, পেরেশানি হয়ে গেল। যুগে যুগে আমরাও দেখেছি এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের তাওহীদি জনতারা যখন কোরআনের দাওয়াত দিয়েছে, তাওহীদের দাওয়াত যখন মানুষের কানে কানে পৌঁছে দিল, কোরআনের রাজ কায়েম করার জন্য যখন মানুষকে দাওয়াত দিতে শুরু করলো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবে। এই দাওয়াত যখন ওলামায়ে কেরাম দিতে শুরু করলো, বর্তমান যুগের কিছু আবু লাহাব, বর্তমান যুগের কিছু আবু লাহাবেরা আজ ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করছে। তোমাদেরকে হুঁশিয়ার করে জানাইতে চাই, বাংলাদেশের তাওহীদি জনতার বিরুদ্ধাচরণ করে, তাদের বিরুদ্ধে কথা বলে, এই দেশে কোরআনের কথা থেকে মানুষকে দূরে দূরে সরানো যাবে না, ইসলামের পথ থেকে মানুষকে দূরে সরানো যাবে না। এদেশের তাওহীদি জনতা বুঝে কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আইন যদি আল্লাহ রাব্বুল আলামিনের আইন যদি কোরআন দিয়ে চলে, এই দেশ শান্তিতে পরিণত হয়ে যাবে। এই জন্য তাওহীদি জনতা, এই দেশের আপামর জনতা দলে দলে কোরআনের কোরআনের দলের ভিতর সমবেত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা, আল্লাহ নবী বলেন, ও আল্লাহ, কিভাবে আমি কালেমার দাওয়াত দেব? আল্লাহ তাআলা বললেন, ওয়ানযির
আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, আপনি মানুষকে দ্বীনের দাওয়াত দেন, দেখবেন অটোমেটিকলি মানুষ আপনার কাছে ফিরে আসবে, অটোমেটিকলি মানুষ আপনার হাতে হাত রেখে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার কওমের লোকদেরকে কালেমার দাওয়াত দেন, আপনার বংশের লোকদেরকে কালেমার দাওয়াত দেন, আপনার পরিবারে কালেমার দাওয়াত দেন, আপনার সমাজে আপনি কালেমার দাওয়াত দেন, আপনার ইউনিয়নে আপনি কালেমার দাওয়াত দেন, আপনার আপনার থানাতে আপনি কালেমার দাওয়াত দেন, আপনার রাষ্ট্রে আপনি কালেমার দাওয়াত দেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাফা মারওয়ার ভিতরে কুরাইশ বংশের সকলকে একত্রিত করে ডাকলেন, ও সাফা মারওয়া, ও মক্কার মুসলমান, ও মক্কার কাফেররা, ও আমার পুরুষেরা, ও আমার বংশধররা, তোমাদেরকে আমি আহ্বান আহ্বান করলাম, তোমরা সকলে সমবেত হয়ে যাও। সাফা মারওয়ার ভিতরে সবসময় সাফা মারওয়া পাহাড়ের ভিতরে তোমরা সকলে সমবেত হয়ে যাও। মক্কার সমস্ত কাফেররা এসে সাফা পাহাড়ের ভিতরে সমবেত হয়ে গেলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, ও কুরাইশ বংশের লোকেরা, আমি যদি তোমাদেরকে একটা কথা বলি তোমরা কি বিশ্বাস করবে? আমি যদি বলি যে কোনো মুহূর্তে সকাল কিংবা বিকাল, যে কোনো মুহূর্তে শত্রুরা তোমাদের উপর আক্রমণ করতে পারে, যে কোনো সময় তোমাদের উপর দুশমনরা ঝাঁপিয়ে পড়তে পারে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে? তখন সমস্ত কুরাইশ বংশের লোকেরা বলল, অবশ্যই অবশ্যই আপনার কথা অবশ্যই আমরা বিশ্বাস করব। সুবহানাল্লাহ। কাফেররা বলল, হ্যাঁ বিশ্বাস করব। আল্লাহ নবী বললেন, সমস্ত কওমের লোকেরা, কুরাইশ বংশের লোকেরা, তোমাদের যে শিরক এবং কুফর তোমাদেরকে আচ্ছন্ন করছে, তোমাদেরকে গ্রাস করে ফেলছে, শিরক এবং কুফরের কারণে তোমরা তোমাদেরকে জাহান্নামের লিহা আগুনে তোমাদেরকে জ্বলতে হবে। এখন তোমরা জাহান্নাম থেকে বাঁচতে হবে। এ কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত কুরাইশ বংশের লোকেরা আর নবীর কথা শোনে না। আবু লাহাব বললেন, তাব্বালাকা আলিহাদা জামাতানা, ও মুহাম্মদ, তোমার ধ্বংস হোক, এ কারণে আমাকে এখানে ডেকেছো, আমাদেরকে ডাকছো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের প্রতি রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ বলেন, ও মুহাম্মদ, আবু লাহাব আপনাকে গালি দেয় নাই, আপনাকে ধ্বংস হওয়ার কথা বলে নাই, অবশ্যই আমার কষ্ট লেগেছে আপনার জন্য গো পয়গাম্বর, আমি আবু লাহাবকে ধ্বংস করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে সূরাতুল লাহাব নাযিল করলেন। আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুহাত এবং ধ্বংস হয়ে যাক আবু লাহাবের স্ত্রী সহ। আবু লাহাবের স্ত্রীকেও বলা হয়েছে, এর কারণ হলো ও নবীজি যে কালেমা দাওয়াত দিতে শুরু করলেন, আবু জাহেলের স্ত্রী উম্মে জামিলা ও আবু লাহাবের আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা ও আবু লাহাবের সহযোগিতা করেছে। একদিন উম্মে জামিলা রাগান্বিত হয়ে ওই খানায় কাবার দিকে অগ্রসর হলেন, হাতে পাথর নিয়ে কোমরে ওড়না বেঁধে গামছা বেঁধে বললেন, আজকে মুহাম্মদকে একটু দেখে আসবো, মুহাম্মদের অবস্থা আজকে বারোটা বাজায় দেব। উম্মে জামিলা যাইতে শুরু করলেন, গিয়া দেখে আল্লাহ নবীর সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, আর আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপন চাচি আম্মা হাতে পাথর নিয়ে আসছে আপনাকে আক্রমণ করার জন্য। আল্লাহর নবী এত বিনয়ী মানুষ ছিলেন, আল্লাহর নবী এত সুন্দর ব্যবহারের মানুষ ছিলেন, আল্লাহর নবীর আচরণ এত সুন্দর ছিল। আল্লাহর নবী বললেন, আবু বকর রে, ও আবু বকর, আমার চাচি আম্মাকে আসতে দাও। এসে দেখলো আবু বকর দাঁড়িয়ে আছে। উম্মে জামিলা জিজ্ঞেস করলো, আবু বকর, আজকে তোমার সঙ্গী মুহাম্মদ কই, কোথায় আজকে মুহাম্মদ? আবু বকর টাসকি লেগে গেলেন। আবু বকর বলেন, আমার সঙ্গে আমার নবী বসে, আমি দেখি নবী বসে আছে, আমি আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শুনতেছি, উম্মে জামিলা দেখতে পায় না। আবু বকর মনে মনে সিদ্ধান্ত নিলেন, যেহেতু দেখে না আমারও বলার প্রয়োজন নাই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তেলাওয়াত করছে, আর উম্মে জামিলা বলল, যদি আজকে মুহাম্মদকে পেতাম মুহাম্মদের বারোটা বাজায় ছাড়তাম। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছে। কিছুক্ষণ পর উম্মে জামিলা চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারি না ব্যাপারটা, আমি আপনার পাশে বসে আমি কোরআন তেলাওয়াত শুনি, আপনাকে দেখি, উম্মে জামিলা আপনাকে দেখে না। আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন দেখো না? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করবে, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের যে বান্দা কোরআনকে বন্ধু বানাবে, ওই ব্যক্তির জন্য হাদা কিতাবুম মাসতুরা, আল্লাহ তাআলা একটা জান্নাত, আল্লাহ তাআলা একটা গোপন পর্দার ব্যবস্থা করে দিবে কাফের এবং মুমিনের মধ্যে। আল্লাহ তাআলা যখন কাফেররা
মুমিনদেরকে আক্রমণ করতে আসবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা দ্বারা একটা গোপন পর্দা পড়ে যাবে। কাফেররা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাদেরকে দেখবে না। আল্লাহ নবী বলেন।